আজকের কবিতা তোর তাতে কি, কবি বিষ্ণুপদ চক্রবর্তী। চৌরাস্তায় পড়ছে সিকি, আসমান সে গিরতা নাকি? ট্রাফিক পুলিশ তুলছেটা কি? তোর হাতে কি, তোর হাতে কি? দিন দুপুরে গুন্ডাবাজি, লাশ পড়েছে তিনটে আজই। হেই দাদা চল পুলিশ ডাকি। তোর তাতে কি, তোর তাতে কি? শুনছি নাকি পাশের বাড়ি বউ দিয়েছে গলায় দড়ি, চল দেখি গে ব্যাপারটা কি। তোর তাতে কি, তোর তাতে কি? নাটক তো নয়, নাচের থ্যাটার, খ্যামটা নাচের নোংরা ম্যাটার। নাকটা কি ঘোমটা নাকি? তোর তাতে কি, তোর তাতে কি? হাসপাতালে হাসপাতালে অসামাজিক কর্ম চলে, হাসপাতাল কি নরক নাকি? তোর তাতে কি, তোর তাতে কি? প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, ভূত ঢুকে যায় সর্ষে গোলায়। পরীক্ষাটা নাটক নাকি? তোর তাতে কি, তোর তাতে কি? বিজ্ঞাপনী অত্যাচারে নোংরা ঢুকছে নিত্য ঘরে, সেন্সর বোর্ড ঘুমোয় নাকি? তোর তাতে কি, তোর তাতে কি? সমাপ্ত।